একাধিক ব্যবসায়ীর কাছ থেকে তাতে শাড়ি নিয়ে টাকা না দিয়ে প্রতারণা করার অভিযোগ এক ব্যক্তির বিরুদ্ধে পুলিশ ওই ব্যক্তিকে আটক করলে তার থেকে উদ্ধার হয় একাধিক পরিচয়পত্র ধৃত ব্যক্তির নাম উজ্জ্বল মৈত্র বাড়ি শান্তিপুর ফুলিয়ার পরেশনাথপুরে শান্তিপুরের একাধিক ব্যবসায়ীদের অভিযোগ অভিযুক্ত বিভিন্ন ভাবে তাদের কাছ থেকে তাতে শাড়ি নিয়ে টাকা দেয় না এই ঘটনায় গতকাল শান্তিপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করে ব্যবসায়ীরা অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত উজ্জ্বল মৈত্রকে আটক করে পুলিশ এরপর তাকে জিজ্ঞাসাবাদ করতেই তার পরিচয় জানতে গেলে তার মানিব্যাগ থেকে উদ্ধার হয় একাধিক পরিচয়পত্র এরপরই পুলিশের চক্ষু চরম কাজ সন্দেহের দানা বাঁধে পুলিশের মধ্যে মঙ্গলবার ধৃতকে রানাঘাট বিচার বিভাগীয় আদালতে তোলে পুলিশ পুলিশ সূত্রের খবর অভিযুক্তকে আরো জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ হেফাজতে নেওয়ার আবেদন জানানো হবে আদালতে আমার তোমার বন্ধু কি নাম কাপড় কিনেছিলাম কি নাম তোমার কি নাম কাপড় কিনেছিলাম সে কাপড় কি নাম নামটা কি পুলিশের লোকানো পুলিশের লোকানো কাপড় কিনেছিলাম আধার কার্ড কোথায় পেলে এতগুলো কোনো